কি গো, ভালো আছো তো? আর আমরাও ভালো নাই। পরাণের বিড়ি রে তোর পাছাই কেনে সুতা, পরাণের বিড়ি রে তোর পাছাই কেনে সুতা, পরাণের বিড়ি রে তোর পাছাই কেনে সুতা। ভিতরে মশলা ভরা উপরে পাতা জড়া, ভিতরে মশলা ভরা উপরে পাতা জড়া, কাঠি দিয়ে মুখটা মারা, কাঠি দিয়ে মুখটা মারা, তোর পুঙায় কেনে ফুটা পরাণের বিড়ি রে তোর পাছায় কেনে সুতা, পরাণের বিড়ি রে তোর পাছায় কেনে সুতা। আমি আজ 7 দিন হলো বাড়িতে যাইনি। বাড়ি যেই দেখি বাড়ির অবস্থা কেমন আছে। বাড়িতে না গেলে বাড়ির অবস্থা বুঝতে পারা যাবে না। ও কন্যা কোন গিরামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর। আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
আর কি বলবো, জানটা জ্বলে গেল ওদেরকে দুই ভাইকে নিয়ে। আজ আসুক ওই বুড়ো, আজ ঘরে ও থাকবে নইলে আমি থাকবো। সেই সকালে বেরিয়েছে, যেমন যার ভাই তেমন তার দাদা। কথাতেই বলে হলুদ জব্দ হয় শিলে আর ভাতা জব্দ হয় এক কিলে। তাই আসুক আজ মুখ পুরা গু করবে একটা। ওই উলা উঠো, ওই উলা উঠো লোক আমার জীবনটা ছারখার হয়ে গেল ওই উলা উঠোর সাথে বিয়ে হয়ে। আমারও মা বাবার কপাল ছিল না যে ওর সাথে বিয়ে দিয়েছে।
বলে কই রে, বলে গিনি, এই
এসেছে, আই শুধু দেখে নাও স্বামীকে কিভাবে শাসন করতে হয়। সুরসুর করে ঘরে ঢুকাবো, চিত করে ফেলবো, আর লাবিতে 2.5 কিলো কলাই দিয়ে এইরকম করে ভাঙবো। যাই গো যাই।
বলে দরজাটা খুলবি না ভেঙে ফেলবো।
এই দরজার ভাঙতে হবে না, পাহাড় ভেঙে এসো, দরজার ভাঙতে হবে না, যাচ্ছি।
খোল খোল, দরজা খোলা দেখে না খাটি, এ হরাম। বলে এই তোকে কখন থেকে যে আমি ডাকাডাকি করছি, আর ব্যাপারটা কি?
আর তোমার ব্যাপারটা কি আগে বলো, তোমার ব্যাপারটা কি? সেই সকালে বেরিয়েছো, কার মুখ দেখতে গেছিলে?
তুই যা ঘরে চেঁচামেচি করছিস, এখানে যত আমার মা বোনেরা ছিল সব ভয়ে পালিয়ে গেছে। বলি আর লোক আছে হারে।
শোনো, যে কটা আছে সেটাই ভাগ্য, এটা মেলা, লবণের গান নয়।
এই শোন একটা কথা বলি, বলছি তুই যে বাড়ির মধ্যে এরকম চেঁচামেচি করছিস, তা কেন চেঁচামেচি করছিস বল?
কেন করব না, কেন করব না শুনি? সেই সকালে বেরিয়েছো, তোমার ভাই বেরিয়েছে একদিকে, তুমি বেরিয়েছো একদিকে। এই সংসারে কি কারো খেয়াল আছে? যত সংসারের দায় আমার নাকি?
কেন ভাই বাড়িতে নাই?
আরে তোমার ভাই সেই সকালে বেরিয়েছে, আমি কি চেঁচাচ্ছি সাধে? আমি এই সংসার আর একা একা বইতে পারবো না, সবার চিন্তা আমি আর করতে পারবো না, তাই তোমার ঘরেও আমি আর থাকবো না।
এই ভাই যখন বাড়িতে নাই, এক কাজ কর, দরজাটা আর কপাটগুলো লাগিয়ে দে।
উলা ওঠার কথা দেখো, দরজা আলাদা কপাট আলাদা, মানে দরজা লাগা কপাট লাগা।
ও দরজা কপাট একই নয়? তাহলে এক কাজ কর, দরজাটা লাগা, জানলাগুলো লাগিয়ে দে।
গুফোকার ব্যাটা। এই দরজা জানলা লাগিয়ে কি করব?
হবে রে,
কি হবে কি?
আজকে লাগাবো।
বুড়ো বয়সে লাগাতে যেও না।
কি বলবো ভাই, অত বড় ভাই বাড়িতে থাকে, আমাদের বুড়ো বুড়ির কিচ্ছু হয় না, আমাদের মন হলেও কিছু করার উপায় নাই। তাই আজকে ভাই বাড়িতে নাই, আর সুযোগ পেয়েছি আজকে লাগাবো, যা হয় হবে আজকে লাগাবো।
আগো তোমার লজ্জা নেই?
এ তোরা আছিস তো? ঠিক আছে, সাইলেন্ট টু হিরো হন্ডা।
এই যে মুখ পোড়া, তোমার লজ্জা নেই?
কি হলো ভাই?
এত মা মাসি দাদা ভাইরা আছে, ওদের সামনে বলছে লাগাবো, এই লাগাবো।
এই একটা কথা কি বলা জানিস, সমাজের মধ্যে খারাপ কথা বলা যায় না। তাই কি বলছি, ভাই যখন বাড়িতে নাই, আমাদের বয়স হয়ে গেছে, ভাই অনেকদিন বাঁচবে, অনেক আনন্দ ফুর্তি করতে পারবে, তাই আমরা বুড়ো বয়সে একটু গান বাজনা লাগাবো।
তাই নাকি? ওগো স্বামী, তোমার কত বুদ্ধি গো।
বাহ বাহ, বুদ্ধি না থাকলে বাড়িতে থাকতে পারি নাকি? এই হ্যাঁ
ওই শোনো, আমি পারবো না গো, আমার কোমরে প্রচুর ব্যথা।
কার এক কাজ কর গা, কোমরে যখন ব্যথা হয়েছে এখানকার কমিটি দাদাকে বল গা দুটো কুল কাঠ জোগাড় করে দেবে, দিয়ে মাজায় স্যাঁক নিবি।
আমার কি করবে? মুখ পুরা গুফোকার ব্যথা।
এই হবে না,
হোক হোক।
বলছি তাহলে শোন এক কাজ কর। তাই বলছিলাম একটু গান বাজনা করলে ভালো হতো না?
শোনো, আমি করতে পারবো না, তুমি পারো তো করো।
কে আমি? ওরে বাবা, টাওয়ার এসে গেছে, টাওয়ার টাওয়ার। শরীরের মধ্যে জুস।
ভোটা না এয়ারটেল।
আমার আমার এয়ারটেল।
এয়ারটেল আবার কি এয়ারটেল?
এই এই এয়ারটেল এয়ারটেল। রাত্রি 12টার পর আসবি ফুল টাওয়ার। নাকি রে ভাই?
মুখ পুরার এয়ারটেল বেড়ায় না, বলছে এয়ারটেল।
যখন তখন টাওয়ার পাবি না, রাত্রি 12টার পর দিবি ফুল টাওয়ার। তাহলে আমি বলছি লাগাবো একটু। আচ্ছা তুই কি গান শুনবি?
লাগাও লাগাও। আমি শোনো, আমি যাতা গান শুনি না আমি।
এ কার গান শুনবি একবার বল।
আরে আমি বেশি গান শুনি কার জানো? আমি রফিকের গান শুনি, তাই গান যদি গাইতে হয় তো রফিকের গান গাইবে।
ও বাবা রফিক, ওর গান তো আমার ঠোঁটস্থ মুখস্থ।
কি কি কি?
এই যে রফিক ক্যাসেটে গান গায়, ওকে শিখালো কে?
হ্যাঁ, কে শিখিয়েছে?
হাম হাম। ওর গুরুদেবকে?
কে গুরুদেব?
হাম হাম। ওর মাস্টারকে?
কে?
হাম হাম।
এই মুখ পুরো আর পুক্তিতে খোয়া দিতে জানে না, বলছে আমি রফিকের গুরুদেব। এই শুনি তাহলে একটা রফিকের গান গেয়ে শোনাও তো।
বে রফিকের গান এমন গেয়ে দেবো ক্যাসেটের রিল ছিঁড়ে যাবে। তাহলে রফিকের গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ, একটা গাও আর আমাকে উদ্ধার করো।
তাহলে একটা রফিকের গান গাই। তাহলে গাইছি। না না না।
ছাই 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 ছাই,
কি হলো বা?
তুমি যা গান গাইছো পাড়ার কুকুর সব চলে আসে,
ওরাম করবি না, ওরাম করবি না, রিলে আগুন ধরে কুত্তা পারবি না।
ওই জন্যই তো ছাই ছাই করছি।
গানটা শোন,
তা এই না না না, এই আবার কেমন গান?
এটা গান বা।
ও বলো বলো।
পাখিটার পোঁদে যেন বাঁশ ভরো না, ওকে হাগতে দাও, ও না হাগলে গ্যাস অম।
মুখ পুরো রফিকের গান গাইছে।
রফিকের গান আমি শিখেছি ওকে।
গান দেখে নাও, পাখিটার পোঁদে যেন বাঁশ ভরো না।
এ তা কি বলবে?
উল্লা উঠোর বেটা, ওইটা নাকি পাখিটার বুকে যেন তীর মেরো না।
তা কি কি? যা শালা তীরের জায়গায় আমি পোঁতে বাঁশ ভর্তি বসে। এ ও গান হবে না, ও চলবে না।
রফিকের গান হবে না,
তাহলে একটা গান গায়। ও মাস্টার, মাস্টার সেই গানটা বাজাবে সেইটা। হ্যাঁ নতুন একটা গান করলাম, দিয়ে ক্লাবে ছেলেরা বললো বাপনদা তোমার গান খুব ভালো হয়েছে। দিয়ে ক্লাবে ধরে নিয়ে গেল ছেলেগুলো, দিয়ে নিয়ে গিয়ে আমাকে জুতো মারলো।
ওটা ধরে রাখো, তোমার কাজে লাগবে।
তাহলে ও জুতোর পিরাজ দিয়েছে না আল্লাহ, আমি মনে করি বোধহয় জুতো মেরেছে, ও জুতো মারাই হবে বোধ হয়।
রাইট রাইট। বলো।
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
আরে লেখা শ্বশুরের বেটা,
মুখে পা ভর দেবো পালা লইলে। মাকে গান গাইছে লে শ্বশুরের বাচ্চা।
তুমি গান আমার ভালো লাগলো, তাই বলছি লে খা শ্বশুরের বেটা।
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
আরে লে মার, লে মার।
লে মেরে লে। আরে অপরাধে মনটাকে পুষে রেখো না। আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অপরাধে মনটাকে পুষে রেখো না। এসো না কাছেতে থেকো না দূরেতে, এসো না কাছেতে থেকো না দূরেতে।
বলছি একটা ম্যানি ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো তাহলে আমাদের গ্রিন রুমে জমা দিয়ে যাবে। একটা মানি ব্যাগ হারিয়ে গেছে, কেউ পেলে গ্রিন রুমে জমা দিয়ে যাবে।
এই বাইরে যদি থাকো এভাবে ঠান্ডা লেগে কাশি যে হবে, ঘরে চলো না সবে চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। কি হলো বা?
কি হয়েছে গো?
এই তোর গান ভালো লাগছে না মুখে বলবি, তা লাথি মারার কি আছে?
কি হয়েছে? এই মুখ পোড়া, বুড়ো বয়সে নাচতে পারে না, নাচতে গিয়ে কেলিয়ে পড়ে গেলাম, আমি লাথি মারলাম কখন?
কি কি হলো বা?
আমার দাদার বৌদি, আমার দাদা বৌদি যদি বুড়ো বয়সে এত রস হয় তাইলে আমার কত হয়? করো করো করো, শুরু করো।
হে বাইরে যদি থাকো এভাবে ঠান্ডা লেগে কাশি যে হবে, ঘরে চলো না সবে চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। হে বাইরে যদি থাকো এভাবে ঠান্ডা লেগে কাশি যে হবে, ঘরে চলো না সবে চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। এসো না কাছেতে থেকো না দূরেতে, এসো না কাছেতে থেকো না দূরে।
এই যে মুখ পোড়া গান করতে করতে কোথায় চলে যাচ্ছ?
আমার মনে হয় কুকুর লেগেছে পেছনে, বুঝলে, আর হবে না। এই যা।
আগো এটা কি গো? ওগো এটা কি গো।
ও মা গো, এটা কি বা?
আমি ভাবছি টাওয়ার তোমার বেরিয়ে পালাচ্ছে।
এ আমি মনে করছি টাওয়ার বোধ আমার বেড়ে লম্বা হয়ে গেল। এখানে একটা কথা বলি শোন, এ পেছনে বলে ফেউ লেগে গেছে, আর হবে না, আর গান বাজনা হবে না।
কি আছে? শোনো, সাদা কাপড় পরেছো তো
হ্যালো ভুলু ভাই, আপনি ডাইসের ওখানে চলে যান। ভুলু ভাই, আপনি ডাইসের ওখানে চলে যান।
এই শোন, একটা কথা বলি, এইভাবে হবে না।
হবে না।
বলি সে ভাইটা যে সেই সকাল থেকে বাড়িতে নাই, তাকে চ খুঁজে নিয়ে আসি গা।
শোনো, তোমার ভাই তোমার শাসনের কারণে এত মানে বদমাশ হয়েছে।
তোমার জন্য হয়েছে।
আমার জন্য না, তোমার জন্য হয়েছে।
বেশ তাহলে এক কাজ করো, আজকে ভাইকে শাসন করব। তুমি এক কাজ করো, তুমি দক্ষিণ পাড়ায় চলে যাও, আমি উত্তর পাড়ায় চলে যাই। তাকে যেখানে পাবে কান ধরে বাড়িতে টেনে নিয়ে আসবো, আর ভাই শাসন কাকা বলে দেখিয়ে দেবো। চলো ভাইকে খুঁজে নিয়ে আসি।
যাক, সে তার ভাইকে আনতে গেল, আমি যাই না তো ছেলেটাকে কি কেলান কেলাবে, তার আগে আমি ওকে নিয়ে চলে আসি।
नहीं ये हो नहीं सकता।